গাইস, এখন আমরা dhl থেকে আসছি। dhl এ এই যে বিয়ে ডকুমেন্ট যতগুলো আছে সবগুলো আমরা পাঠিয়ে দিছি। এখন দেখা যাক কতদিনে পাই বা কতটা সেফ। আশা করি সেফ হবে। তো কুমিল্লা ব্রাঞ্চ থেকে dhl এর মাধ্যমে, অন্যান্য ব্রাঞ্চ, অন্যান্য কুরিয়ার সার্ভিসও আছে, ফেডেক্স আর ইউপিএস, বা dhl মোটামুটি ভাল লাগছে, আস্থা লাগছে, যেহেতু এটা অনেক বড় একটা কোম্পানি। তো দেখা যাক, বিস্তারিত আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো কত টাকা লাগছে বা কিভাবে ওদের প্রসেস কতদিন লাগবে, সবগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো।
4781 টাকা আসবে।
হ্যাঁ ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলুন আমরা একটি নতুন একটি ভিডিও এবং ইনফরমেটিভ ভিডিও আমরা তৈরি করি আজকে, এবং আমি আপনাদেরকে শেয়ার করব আপনার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমে কিভাবে পাঠাবেন। সো ডিরেক্ট কথা না বাড়িয়ে আমি চলে আসলাম কুমিল্লা ইপিজেটে। এখানে আপনার dhl, UPS, FedEx আরও বিভিন্ন রকমের এজেন্সি আছে। আর হাঁটতে হাঁটতে দেখা গেল একটি কাঁঠাল গাছে, দেখেন মাশাআল্লাহ, আল্লাহ রহমত বরকত সব এখানে দিয়ে রাখছে। সব অনেক সুন্দর জায়গা এবং অনেক প্রাকৃতিকভাবে সাজানো হয়েছে। আমি হাঁটতে হাঁটতে দেখলাম কাঁঠাল আছে, এখানে অনেক সুন্দর মসজিদ আছে ভিতরে। আর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো এখানে দিয়ে দিয়েছে ফেডেক্স, ইউপিএক্স আর হচ্ছে dhl। আর এটা হচ্ছে ওদের অফিস। এই অফিসের ভিতরে যাবতীয় সব কিছু আছে, জোন সার্ভিস কমপ্লেক্স। তো চলুন আমরা এখন ভিতরে যাই। আর ভিতরে যাওয়ার পরে আমরা দেখা যাবে যে কিভাবে কোথায় কত টাকা লাগবে এবং কোন প্রসেসে কত টাকা আপনার লাগতে পারে, কতদিন লাগবে। এখন আমরা ভিতরে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন ফেডেক্সে কত টাকা লাগে দেখুন।
আচ্ছা,
মালয়েশিয়াতে ফাইল পাঠানোর জন্য, হ্যাঁ সমস্যা নেই, কীরকম কতদিন
ডকুমেন্ট পাঠাবেন? বসেন, কি পাঠাবেন ডকুমেন্টগুলো দেখি, এটা কীভাবে দেখি ডকুমেন্টটা। বসেন বসেন না, বসেন।
সমস্যা নেই, জানার জন্য সমস্যা নেই, দেখি এটা কতদিন লাগবে বা কি লাগবে, কত টাকা,
4 থেকে 5 দিন ফ্লাইট ডিপার্চারের পর থেকে।
ফ্লাইট ডিপার্চার কবে হবে?
কালকে ঢাকা থেকে
আচ্ছা,
4781 টাকা আসবে। 4781।
4781 টাকা লাগবে এখান থেকে ফেডেক্স থেকে। এখন আমরা dhl যাই, এখান থেকে দেখি এখানের প্রসেসিং কত দূর এবং কত টাকা লাগতে পারে। মালয়েশিয়াতে ফাইল
জি, কি পাঠাবেন স্যার?
যে এই ডকুমেন্টগুলো
আমাকে একটু অ্যাড্রেসটা দেখাবেন স্যার?
অ্যাড্রেস
Malaysia address. আর আপনি যদি টাইমের কোনো না থাকে তাহলে নর্মালটাতে ডিসকাউন্ট অফার যেটা আছে 5420, ওইটা ইউজ করতে পারেন।
নর্মালি করলে কতদিন লাগবে?
এটাও 19 তারিখে দেখাচ্ছে শুক্রবার, কোনো কারণে হয়তো বা একদিন যদি এদিক সেদিক হয়, আবার শনি রবি ওনাদের বন্ধ থাকে, তাহলে আবার সোমবার চলে যাবে।
যদি শনিবার, শুক্র শনি রবিবার পরে বন্ধ থাকে। হ্যাঁ,
একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে যে নর্মালিতে হচ্ছে আপনার যদি কোনো কারণে আল্লাহ না করুক এটা লস্ট হয়, সেক্ষেত্রে আপনি 721 টাকা যদি অ্যাড করেন তাহলে আপনাকে $300 পর্যন্ত ক্লেমের একটা স্কোপ থাকবে। এটা লাইবিলিটিটাকে একটু এক্সটেন্ড করে, এক্সটেন্ড লাইবিলিটি প্রোগ্রাম করে আর কি। আপনি চাইলে ওইটা অ্যাড করতে পারেন।
আর যদি অ্যাড না করি তাহলে নর্মালি লস্ট হলে
নর্মালিতে এটা $100 পর্যন্ত থাকে।
আমি সতর্কতামূলকভাবে আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, যদি এনি how আমার এই জিনিসগুলো যে লস্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কোম্পানি থেকে আমি কী পাবো? সেক্ষেত্রে উনি বলেছেন যে যদি আমি 721 টাকা আমি যদি অ্যাড করি এক্সট্রাভাবে লাইবিলিটি হিসাবে আমি $300 পর্যন্ত আমি এখান থেকে ব্যাক পাবো। আর যদি নর্মালি এভাবেই থাকে আর যদি কোনো অ্যাড না করি তাহলে আপনার এই শর্তাবলী হিসাবে আপনার $100 পর্যন্ত আমি ক্লেম করতে পারবো।
আর আছে কিছু?
সো আমার ডকুমেন্টগুলো অনেক ইম্পর্টেন্ট ছিল, not even $100 বা $300 থেকে বেশি। তো এখন ইনশাআল্লাহ আল্লাহ ভরসা, এখন আমি সেন্ড করছি, প্রসেসিং চলছে এখানে।
ক্লোজ করে দিচ্ছি স্যার।
হ্যাঁ, ক্লোজ করে দেওয়া হচ্ছে এই যে ফাইলটা। এখন আমরা টাকা দিব, তারপরে মালয়েশিয়া যাওয়ার জন্যে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। I think আর যতটুকু এস্টিমেট টাইম দিয়েছে আমাকে আমি পেয়ে যাব। DHL এর উপর আমার আস্থা ছিল, আমি ফেডেক্সও গিয়েছি, বাট ওখান থেকে আমার এখানেই আস্থা লাগছে, যেখানে ওইখানে 5 দিন লাগবে বলছে ওরা, আর এখানে আমি আপনার 3 দিন লাগবে না, হয়তো ওরা 3 দিন বলছে, বাট আমি পেপারগুলো দুদিনই পেয়ে গেছি।
সো এটা হচ্ছে আপনার লাগেজ 5420, এটা হচ্ছে ট্র্যাকিং নাম্বার। এইটা আপনার ট্র্যাকিং নাম্বারটা এখানে আলাদা আছে।
ঠিক আছে, ফ্লাইট ডিপার্চারের পরের দিনই আমরা ফ্লাইটগুলো হাতে পেয়ে গেছি, শুক্রবারই পেয়ে গিয়েছি, বুধবারে দিয়েছিলাম, শুক্রবারে পেয়ে গিয়েছি।
এই জিনিসটা এটা
ওকে, সমস্যা নেই।
সো এই হলো আমাদের ফ্লাইট, কুরিয়ারের মাধ্যমে, ফ্লাইটের মাধ্যমে মালামাল পাঠানোর সুবিধা।
এটা আমাকে দিয়ে দেবেন নাকি?
আর হচ্ছে এটা হচ্ছে কুমিল্লাতে, এখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে, DHL থেকে শুরু করে ফেডেক্স, ইউপিএস, ইউপিএস। সব কাজ কাম শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর চলে আসলাম, এই যে দেখেন DHL এর একটা পেপার দিয়ে দিয়েছে আমাকে খাম। আর এখানে এরা দেখতে পাচ্ছেন আপুরা দাঁড়িয়ে আছে, ওদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কেননা সেটা হচ্ছে আপনার কুমিল্লা ইপিজেড, এখানে একটু সতর্কতা অবলম্বন করে এখানে চাইলেই সবাই ঢুকতে পারে না। আমি যতটুকু শুনছি, আমি তো জানি না কখনো, my first time এখানে আসা। তারপর আমার ফ্রেন্ড বললো যে এখানে সচরাচর যে কেউ চাইলে ঘুরতে যেতে পারে না, এখানে আর্মি থাকে, ওরা দেখাশোনা করে কেন যাচ্ছেন, যদি কাজ থাকে তাহলে ঢুকতে দেয়, কাজ না থাকলে ঢুকতে দেয় না। আর এখানে দেখেন যে ভাইটা বৃষ্টি আসার সাথে সাথে উনি সব কিছু বাঁধা শুরু করছে, কভার করা শুরু করছে। আর অনেকদিন পরে বৃষ্টি আসছে ওদিন, আর আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন, এক জায়গায় বৃষ্টি আছে, অন্য জায়গায় বৃষ্টি নেই, আল্লাহর রহমত। যাই হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে গাইস।